করেন নাই। আল্লাহু ইউহিব্বুস সাবিরিন, তারা সবরের পরিচয় দিয়েছে। আর যারা সবরের পরিচয় দেয় আল্লাহ তাদেরকে বড় ভালোবাসে। হ্যাঁ, ওমা কানা কাওলাহুম ইল্লা আন ক্বালু, ওই মুসিবতে পড়ে তারা একটা কথা বলেছে আল্লাহকে, কি কথা? রব্বানা গফির লানা যুনুবানা, আল্লাহ এই যে মুসিবতে পড়লাম আমাদের জিন্দেগীর গুনাহগুলোকে মাফ করে দাও। ওয়া ইসরাফানা ফি আমরিনা, আমরা আমাদের বিষয়ে যত ভুল করেছি, সীমালঙ্ঘন করেছি, এগুলোকে মাফ করে দাও। ওয়াসাব্বিত আকদামানা, আর পাগুলোকে অটল রাখো, অবিচল রাখো, মুসিবত দেখে যাতে পা পিছলে না যায়। কারণ সুদিনে লোকের অভাব পড়ে না, দুর্দিনে লোক খুঁজে পাওয়া যায় না। মক্কার যুগে মুসলমান এত কম কেন? মদিনার যুগে মুসলমান এত বেশি কেন? এমনকি মদিনার যুগে অনেক ইহুদিও নিজেকে মুসলমান বলে পরিচয় দিল কেন? যাদেরকে মুনাফিক বলতে চেনেন এদের ম্যাক্সিমাম ইহুদি। ইহুদি হয়েও মুসলিম পরিচয় ধারণ করলো কেন? কারণ সুদিনে লোকের অভাব থাকে না। সুদিনে যে দলের না সেও দলীয় পরিচয় ব্যবহার করতে চায়, কিন্তু দুর্দিনে খুঁজে পাওয়া যায় না। দুর্দিনে যারা পাশে থাকে তাদেরকে আসল বন্ধু বলে, তাদেরকে আসল ইমানদার বলে। তো জমিনে যখন খেলাফত থাকে, জমিনে যখন দ্বীনের বিজয় থাকে, জমিনে যখন চারদিকে ইসলামের শুধু রমরম অবস্থা থাকে, ওই সময় কারা খাঁটি ইমানদার, ওই সময় হালত দেখে বোঝাটা একটু মুশকিল থাকে। কিন্তু যেই সময় দ্বীনের কথা বললে, দ্বীনের পথে চললে খালি বাধা আর বাধা আসে, ওই সময় যারা বেলালের মতো, আম্মারের মতো, ইয়াসিরের মতো, খুবাইবের মতো, হাব্বাবের মতো, সুমাইয়ার মতো রাদিয়াল্লাহু আনহুম ওয়া আনহুম আজমাইন ঈমানের উপর অটল এবং অবিচল থাকতে পারে, তাদেরকেই খাঁটি ঈমানদার বলে। আমরা যেহেতু আছি এমন একটা মারহালায় যে সময় ইসলাম অন্তত এই দেশে এখনো বিজয়ী হতে পারেনি, যদিও খেলাফত পতনের 100 বছরের মাথায় আল্লাহ তাআলা আফগানের বুকে, সিরিয়ার বুকে, পৃথিবীর আরো বিভিন্ন এলাকায় ইসলামকে বিজয়ী করে দিচ্ছেন। আল্লাহ যদি চান একসময় এখানেও বিজয় হবে ইনশাআল্লাহ। এতটুকু দিলে আশা আমাদের আছে, কারণ আল্লাহ রাসূল বলেছেন শহর বা গ্রামের কাঁচা বা পাকা এমন একটা ঘরও বাকি থাকবে না যে ঘরে আমার আল্লাহ ইসলামের কালেমা প্রবেশ করাবেন না। সুতরাং বাংলার জমিনেও, হিন্দুস্তানের জমিনেও এমন একটা ঘর বাকি থাকবে না যে ঘরে আমার আল্লাহ ইসলামের কালেমা প্রবেশ করাবেন না। নরেন্দ্র মোদী চাইলেও সেটা ঠেকাতে পারবে না, অমিত শাহ চাইলেও সেটা ঠেকাতে পারবে না, আর ইসকন আর সব হিন্দুত্ববাদীরা মিলে চাইলেও ইসলামের সেই বিজয়কে রুখে দিতে পারবে না। কারণ বিজয়ের ওয়াদা যখন রাসূল দিয়েছেন আর বিজয়ের জিম্মাদারি যখন আল্লাহ নিয়েছেন, পৃথিবীর সব বাতিল মিলেও সেই বিজয়ের পথে কাঁটা বিছাতে পারবে না। ইসলামের বিজয় হবেই হবে, কেউ পারবে না ইসলামের বিজয়কে ঠেকিয়ে রাখতে। তবে আমাদেরকে একটু পরীক্ষা দিতে হবে, কারণ ইসলামের মধ্যেও মক্কাও বিজয় হয়েছে, কিন্তু একদিনে বিজয় হয় নাই, এর জন্য দীর্ঘ কোরবানি লেগেছে। তায়েফবাসীও কালেমা পড়েছে, কিন্তু এমনি এমনি কালেমা পড়ে নাই। এক সময় কি আচরণ করেছে অতীতে, কিন্তু আল্লাহ নবী সেই পাথর খেয়েও যখন অটল থেকেছেন, অবিচল থেকেছেন, দাওয়াত চালিয়েছেন, দোয়া চালিয়েছেন, মেহনত চালিয়েছেন, জিহাদ চালিয়েছেন, আলহামদুলিল্লাহ নবী তো আল্লাহকে বলেছেন, আল্লাহ এ তায়েফবাসীকে যাতে এখনই ধ্বংস না করো, বরঞ্চ আশা করা যায় তাদের পরবর্তী প্রজন্ম অন্তত একত্ববাদে বিশ্বাসী হবে, তোমার বন্দেগী করবে। আল্লাহর কি কুদরত, পরবর্তী প্রজন্ম লাগে নাই, যেই প্রজন্ম নবীরে মেরেছে ওই প্রজন্মই মাত্র কয়েকটা বছর পরে মক্কা বিজয়ের পরে নবীর কাছে এসে হাঁটু গেড়ে সামনে বসে কালেমা পড়ে মুসলমান হয়ে বাড়ি ফিরে গেছে। ইসলামকে আল্লাহ বিজয়ী করবেন, তবে আমাদেরকে একটা পরীক্ষা দিতে হবে। সবচাইতে বড় পরীক্ষা হলো জামানার বাতিলের মোকাবেলা করে টিকে থাকতে হবে। আমাদের অধিকাংশ এই জায়গায় একটু ধরা খাবো। কেন? আপনি অতীত ইতিহাসগুলো যদি ঘাটেন দেখবেন সকল নবীদের আদর্শ হলো জামানার জাহেলিয়াতের মোকাবেলা করা। যেই জামানায় যেই জাহেলিয়াত জয় জয়কার ছিল, সব জামানার জাহেলিয়াত একরকম ছিল না। এক এক জামানায় এক এক রাস্তা দিয়ে জাহেলিয়াত এসেছিল। যেই জামানায় ফিতনা এসেছে যেদিক দিয়ে, ওই জামানার নবী যিনি ছিলেন, রাসূল যিনি ছিলেন, তিনি সেই ফিতনার মোকাবেলাও করেছেন সেদিক দিয়ে। আপনি একটাবার চিন্তা করেন, মুসা আলা নবীনা আলাইহিস সালাম তিনি যদি এসে সারা জীবন মরা নমরুদের বিরুদ্ধে কথা বলতেন, জিন্দা ফেরাউনের বিরুদ্ধে অবস্থান না নিতেন, তাকে কিন্তু এত জুলুম সইতে হতো না, এত কোরবানি দেওয়া লাগতো না। তিনি যদি এই জামানার বাতিলটাকে আড়াল করে মরা বাতিল নিয়ে সারাদিন হুঙ্কার দিতেন, তবুও তার অথবা তার সঙ্গীদের কোনো ক্ষতি হতো না। কিন্তু তিনি শুধু মরা বাতিল নিয়ে কথা বলেন নাই, জিন্দা বাতিল, সামনের বাতিল নিয়ে কথা বলেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এসে যদি মরা ফেরাউন, মরা হামান, মরা নমরুদ, মরা কারুন, অতীতের যত মরা আছে এই সব মরাগুলো নিয়ে যদি সারাদিন কথা বলতেন, জিন্দা আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা এদের ভণ্ডামির মুখোশ উন্মোচন না করতেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে তো টাচও করতো না। গালি দেওয়া দূরের কথা, সমালোচনা করা দূরের কথা, নিয়ে তাকে অবরুদ্ধ করে রাখা 3 বছরের বেশি সময় দূরের কথা, দেশ ছাড়তে বাধ্য করা দূরের কথা, তার দাঁত শহীদ করা দূরের কথা, তার আপন চাচার বুক চিরে কলিজা বের করে চিবিয়ে খাওয়া দূরের কথা, কেউ কোনোদিন তাকে নিয়ে একটা বদনামও করতো না। কিন্তু আল্লাহ রাসূল খালি মরাগুলোর কথা বলেন নাই, বরং যেগুলো সামনে ছিল ওগুলোর মুখোশ উন্মোচন করেছেন, হককে হক, বাতিলকে বাতিল হিসাবে জাতির সামনে সুস্পষ্ট করে দিয়েছেন, যার কারণে একটা দিনের জন্য বাতিল তার শান্তিতে থাকতে দেয়নি। এমনকি দেশ ছেড়ে যখন আরেক দেশে চলে গিয়েছেন তখনও থাকতে দেয় নাই। 9.5 বছরে 27টা যুদ্ধ করতে হয়েছে, আর 47টা ময়দানে বাহিনী পাঠাতে হয়েছে। গড়ে প্রত্যেক 2 মাসের কম সময়ে একটা করে যুদ্ধের ফিল্ড তৈরি হয়েছে। আমরা শত শত বছরের ইতিহাসে একটা দুইটা যুদ্ধ করলে এগুলোর ইতিহাস, এগুলোর ফজিলত, এগুলোর মানাকিব বয়ান করে শেষ করতে পারি না। আর সেখানে 9.5 বছরে যদি 27 প্লাস 47 এত যুদ্ধ করা লাগে, তাহলে বিশ্রামের সুযোগ কোথায়, শ্বাস ফেলার সুযোগ কোথায়, একবার আহত হলে ওই দাগ সারার সুযোগ কোথায়? পুরোটাই তো লড়াই আর লড়াই আর লড়াইতে কাটিয়ে দিতে হয়েছে। অপরাধ কি? অপরাধ তো এটাই, কেন তিনি জামানার বাতিলের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। তারা তো অফারে দিয়েছিল, ভাতিজা তুমি যা চাও তা দেব, ক্ষমতা তোমার কষ্ট করে নেওয়া লাগবে না, ক্ষমতা তোমার দুয়ারে এনে দিলাম, তোমার কি লাগবে বলো? নারী চাইলে নারী দেব, সবচাইতে সুন্দরী নারী এনে দেবো। তুমি যদি সম্পদ চাও সম্পদের পাহাড় বানিয়ে দেবো। তুমি যদি ক্ষমতা চাও তাও বলো, তোমাকে দারুল নাদওয়ার পার্লামেন্টের মেম্বার বানিয়ে নেব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তো চাই আল্লাহর জমিন আল্লাহর দিন হবে জিন্দা, অথবা আমি মুহাম্মদ হব মুর্দা। হয়তো শরীয়ত জিন্দা হবে, তাহলে মুহাম্মদ মুর্দা হবে। দুইটার কোনোটা যতদিন না হবে ততদিন থামবো না, ততদিন দমবো না। আরে কিসের লোভ দেখাও? আমার এক হাতে যদি চাঁদ এনে দাও আর এক হাতে সূর্য এনে রাখো, তবুও তো তোমরা আমাকে থামাতে পারবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মিশনকে স্পষ্ট রেখেছেন। পরবর্তী ইতিহাসগুলো পড়ে দেখেন না, আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনি যদি সারা জীবন আবু জাহাল আবু লাহাবের বিরুদ্ধে খলিফা হওয়ার পর কথা বলতেন, কোনো সমস্যা ছিল না। কিন্তু তিনি তার সময়ের ফিতনাগুলোর বিরুদ্ধে চলে গেলেন। মানে আইনে যাকাত, একদল বলল যাকাত দিব না, আরেকদল বলল যাকাত দিব তবে খলিফা এবং তার প্রতিনিধির হাতে দিব না, আরেক দল নবুয়তের ভণ্ড দাবিদার, মানে আল্লাহ রাসূলের পর আবার আরেক নবী মুসাইলিমা কাযযাব এর নবী বলে ঘোষণা দিল। এই ফিতনাগুলোর মোকাবেলা তিনি শুরু করলেন, তাকে বড় বিড়ম্বনা এবং ভোগান্তি পোহাতে হলো। ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি এসে এই মরা মুসাইলিমা আর মরা ফিতনাগুলো নিয়ে শুধু কথা বললেন না, তার জামানায় ইহুদি আর মুশরিকদের বিরুদ্ধে তিনি কঠোর অবস্থানে চলে গেলেন। তার নতুন নতুন দুশমন তৈরি হলো, এমনকি এক আগুন পূজারী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সাহাবী, এত দামি সাহাবী, নবী যার ব্যাপারে বলেছেন আমার পরে যদি কেউ নবী হতো সেই নবী হতে ওমর। তিনি নামাজের ইমামতি করছেন, আল্লাহু আকবার বলে মাত্র নামাজ শুরু করেছেন, এখনো সূরা ফাতিহাই পড়তে পারেন নাই, সানা পড়ছেন। এমন সময় নামাজের মধ্যেই তাকে এসে এমন ভয়াবহভাবে ছুরিকাঘাত করলো, একটা আঘাত তলপেটে একদম পুরো ভেতর পর্যন্ত চলে গেল, ছুরি ঢুকে গেল, আর তিনি ফিরলেন না। অবশেষে সেই আঘাতে তিনি শহীদ হয়ে গেলেন। তবুও তার জামানার বাতিলগুলোর বিরুদ্ধে সারা জীবন দৃঢ় এবং অনড় অবস্থানে রইলেন। ওসমান রাদিয়াল্লাহু আনহু তিনি এসে যদি আগের ফিতনাগুলো নিয়ে সারাদিন বলতেন যে তার সময় এই যে সাবাই ফেরকা, এই যে কত কত ফিতনা, এগুলোর বিরুদ্ধে অবস্থান না নিতেন, তাহলে তাকে তার ঘর ঘেরাও করে কোরআন তেলাওয়াতরত অবস্থায় নির্মমভাবে শহীদ করা হতো না। আলী রাদিয়াল্লাহু আনহু খারেজিদের বিরুদ্ধে যদি যুদ্ধ না করতেন, ফজর নামাজে যখন যাচ্ছিলেন রাস্তায় তাকে নির্মমভাবে শহীদ করে দেওয়া হতো না। হোসাইন রাদিয়াল্লাহু আনহু যদি ইয়াজিদের বিরুদ্ধে কথা না বলতেন আর ফেরাউন, হামান, নমরুদ, কারুন, সাদ্দাদ, আবু জাহাল, আবু লাহাব ওদের 14 গোষ্ঠী উদ্ধার করতেন, তার রক্তে কারবালার প্রান্ত রঞ্জিত হতো না। ইমামে আজম ইমাম আবু হানিফা তিনি যদি অতীতের ফিতনাগুলো নিয়ে কথা বলতেন, তার জামানার শাসক যে দুর্নীতিবাজ, সে যে স্বজনপ্রীতিতে আক্রান্ত হয়ে বিভিন্ন ভণ্ডামিতে লিপ্ত, জাতির সামনে যদি এই বার্তাকে উন্মোচিত না করতেন, তার খাবারে বিষ মেশানো হতো না, তাকে লাশ হয়ে কারাগার থেকে বের হতে হতো না। ভুরি ভুরি উদাহরণ দেওয়া সম্ভব, সময় স্বল্পতার কারণে আমি মনে করি আর উদাহরণ দেওয়ার প্রয়োজন নাই। এই এতগুলো উদাহরণ থেকে এটা কিন্তু স্পষ্ট যে জামানার বাতিলকে ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নেই।
আর যদিও মরা বাতিল নিয়ে কথা বলা রিস্ক ফ্রি, ঝুঁকি নেই, কিন্তু জিন্দা বাতিল নিয়ে কথা বলা পুরাই ঝুঁকি। আপনি এখন ফেরাউনের 14 গোষ্ঠী উদ্ধার করেন না, কেউ কিছু বলবে না। এমনকি মজার বিষয়, এখন তো বাংলাদেশে সবাই অটো বিপ্লবী। এমনকি যখন আন্দোলন চলে ওই সময় যারা বিপরীতে পোস্ট দিয়েছে, এরাও পোস্টগুলোকে হাইড করে অনলি মি করে রেখেছে। এখন বিপ্লবী ধরনের বিভিন্ন পোস্ট দেওয়ার চেষ্টা করছে। সবাই এখন বিপ্লবী হয়ে গেছে, আর অনলি মি করে রেখেছে, ডিলিট করে নাই। কেন? আবার যদি কোনোদিন তারা ফেরে, ওই সময় এটাকে পাবলিক বানিয়ে বলবে আমরা তো তোদের দলে ছিলাম, আমরা তো এতদিন শুধু কৌশল করেছি। তাহলে হালত এমনই রে ভাই, যখন যে সামনে থাকে তার বিরুদ্ধে কথা বলা কঠিন, আর যখন কেউ পালায়া যায় তার বিরুদ্ধে কথা বলা কঠিন না। এখন ওর বিরুদ্ধে কথা বললে আপনার কাশিমপুরে যাওয়া লাগবে না, ওর বিরুদ্ধে কথা বললে মামলার এখানে টানা লাগবে না, ওর বিরুদ্ধে কথা বললে আপনার গুম আয়না ঘরে রিস্ক থাকবে না। সুতরাং এগুলো দিয়ে কথা বললে ইসলাম জিন্দা হবে না। ইসলাম জিন্দা করতে চাই অতীত নিয়ে বললে হবে না, বর্তমান নিয়েও বলতে হবে। কারণ কোরআন সদা সর্বদা বর্তমান, মাথায় গেঁথে রাখেন, কোরআন সদা সর্বদা বর্তমান। কোরআন কখনো পুরনো হবে না, কোরআন কখনো সেকেলে হবে না। কিয়ামতের একদিন আগেও কোরআন থাকবে বর্তমান। এবং কোরআনের আয়নায় চেহারা দেখতে হবে, পরিবার দেখতে হবে, সমাজ দেখতে হবে, রাষ্ট্র দেখতে হবে, রাজনীতি দেখতে হবে, অর্থনীতি দেখতে হবে, পৃথিবীর সব কিছু দেখতে হবে। যেই জিনিস দেখবেন না কোরআনের আয়না দিয়ে, সেখানে জাহেলিয়াত ঢুকবে, সেখানে ভণ্ডামি ঢুকবে। আর দুনিয়া আধুনিক হয়েছে তাতে কি? দুনিয়া হয়েছে আধুনিক, আর ইসলাম সর্বযুগে সর্বাধুনিক। এমনকি আধুনিক যুগে আমরা চ্যালেঞ্জ করতে পারবো, একমাত্র আমরা, যে আমাদের ধর্ম আজও পর্যন্ত এতটা পরিপূর্ণ, জগতের সব সমস্যা সমাধান করতে সক্ষম আলহামদুলিল্লাহ। দ্বিতীয় কোন ধর্ম, কোন মতবাদ নিজেকে ইসলামের মতো পরিপূর্ণ দাবি করতে পারবে না। এই যে এখন যেমন ধর্মনিরপেক্ষতাবাদী গোষ্ঠী, এরা বলে না যে ইসলাম দিয়ে দেশ চালালে তাহলে হিন্দু রাগ করবে, খ্রিস্টান রাগ করবে, বৌদ্ধ রাগ করবে, অমুক রাগ করবে, তমুক রাগ করবে। কেন? তারে তো অবমূল্যায়ন করা হলো, বৈষম্য হলো, ঘোড়ার ডিম হয়েছে রে পাগল। ইসলাম যেভাবে ধর্মগ্রন্থ দিয়ে রাষ্ট্র পরিচালনার সব মূলনীতি এনে দেখাতে পারবে, আগে পারলে এমন কোন ধর্মের লোক দেখা, ওরা ওদের ধর্মগ্রন্থের আলোকে এভাবে পূর্ণাঙ্গ মূলনীতি এনে দেখাতে পারবে। যদি না পারে, ওর ধর্মে যেই জিনিস নাই ওই জিনিসের সাথে আমার ধর্মের তুলনা তুই করিস কিভাবে? এক পাশে আছে কোটি টাকা, আর এক পাশে আছে 10 টাকা। এই দুইটার এক নজরে দেখার নাম বৈষম্যহীনতা না, এক নজরে দেখার নাম সাম্য না, এক নজরে দেখার নাম তোমার স্ক্রু ঢিলা। এইটা তোমার কোথায় ইসলাম আর কোথায় বাকি কিছু। আর ইসলামকে আল্লাহ দিয়েছেন কিয়ামত পর্যন্ত সময়ের জন্য, সুতরাং কিয়ামতের একদিন আগেও এটা পূর্ণ হবে না। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, পারলে এমন একটা সমস্যা দেখান, এমন একটা মাসআলা দেখান যার সমাধান ওলামায়ে কেরাম আজও কোরআন সুন্নাহ ইজমায়ের আলোকে করে দেখাতে পারবে না।
পারবেন এমন একটা মাসালা দেখাতে? কি পারবেন মনে হয়? আপনারা কেন, গোটা দুনিয়ার সবাই মিলে পারবে? পারবে না। যদি না পারে তাহলে ইসলাম কি পুরনো হয়েছে, সেকেলে হয়েছে? হ্যাঁ, বাকি ধর্মরা ফেল মেরেছে। এই যে খ্রিস্ট ধর্মের বিরুদ্ধেই তো গিয়ে এই সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতাবাদ তৈরি হলো। কেন? কারণ বিজ্ঞান নিয়ে আগাতে চাইলে খ্রিস্ট ধর্ম বাধা দেয়, খ্রিস্ট ধর্ম পারে না এই সমস্যা সমাধান দিতে, একদিকে সমাধানও দিবে না, আর একদিকে মোড়লগিরিও ছাড়বে না। পরে গিয়ে এরা বললো ঠিক আছে, ধর্ম বাদ, রাজনীতিতে ধর্ম চলবে না, অর্থনীতিতে চলবে না, ধর্ম থাকবে ধর্মের জায়গায়, রাষ্ট্র থাকবে রাষ্ট্রের জায়গায়। আর এই জিনিস ফ্রান্সে ঠিক ছিল, এই জিনিস ওদের দেশে ঠিক ছিল, কারণ ওদের সামনে ইসলাম ছিল না, ওদের সামনে খ্রিস্ট ধর্ম ছিল। খ্রিস্ট ধর্ম পারে নাই পূর্ণাঙ্গ মূলনীতি দেখাতে, যার কারণে বিজ্ঞানীরা, বিপ্লবীরা খেপে গিয়ে ধর্মের বিরুদ্ধে আন্দোলন করেছে। কিন্তু আমাদেরকে ওই ধর্মনিরপেক্ষতাবাদ, এটাকে সংবিধানে ঢুকানোর ঠেকা কেন পড়েছে? গণতন্ত্রই বলেন, সমাজতন্ত্রই বলেন, সামন্তবাদী বলেন, পৃথিবীতে এমন কোন মূলনীতি পারলে এনে দেখান, সেটা আমেরিকার আবিষ্কার হোক, ইসরায়েলের আবিষ্কার হোক, চায়না রাশিয়ার আবিষ্কার হোক, এমন কোন মূলনীতি পারলে এনে দেখান যেটা ইসলামের চাইতে উত্তম। বাস্তবিকতার বিবেচনায় আখেরাত রাখেন, আখেরাত রাখেন, দুনিয়ার বিবেচনায়, যুগোপযোগিতার বিবেচনায়, কার্যকারিতার বিবেচনায়, ফলপ্রসূ হওয়ার বিবেচনায় ইসলামের চাইতে বেটার কিছু পারলে এনে দেখান। যদি দেখাতে পারেন আমরা ঠিক আছে, দিন কায়েমের কথা বলবো না। যদি ইসলামের চাইতে উত্তম কিছু দেখাতে না পারেন, তাহলে কোটিপতি হয়ে কোটিপতির সামনে হাত পাতার অর্থ হতে পারে না। আমাদের থেকে সবাই শিখবে, আমাদের অন্যের থেকে শিক্ষা নিয়ে চলা লাগবে না। কারণ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ যেদিন পড়েছি ওদিনই দিলে বসিয়েছি। লা ইলাহা ইল্লাল্লাহ মানে হুকুম নিব আল্লাহর থেকে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে তরিকা নিব রাসূলের থেকে। হুকুম চলবে আল্লাহ, তরিকা চলবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ব্যাস কিচ্ছু খতম। তাহলে আল্লাহর হুকুম আর নবীর তরিকা দিয়ে যদি মুক্তি না আসে, পৃথিবীতে দ্বিতীয় কোনো কিছু দিয়ে কোনোদিন মুক্তির কল্পনা করা যাবে না। কারণ মুক্তির মালিককে, শান্তির মালিককে, সাম্যের মালিককে, রহমত বরকতের মালিককে আল্লাহর দিন মেনে এগুলো পাবা না, আর গায়রুল্লাহর দিন মেনে, বাতিলের দিন মেনে পাবা, এইরকম কল্পনা করলেও তো ঈমান থাকবে না। তাহলে সুতরাং জামানার বাতিলকে চ্যালেঞ্জ করতে হবে। বাংলাদেশে মুসলমানের সংখ্যা কম না, আলহামদুলিল্লাহ কম না। নবীজি মাত্র কয়েকজন মুসলমানকে নিয়ে ইসলাম কায়েম করলেন, সংখ্যাটা কত একবার চিন্তা করেন। 13 বছর দাওয়াত দিলেন, 1000 লোক মক্কায় কালেমা পড়ে মুসলমান হলো না, 1000ও না। আপনাদের বিয়ানীবাজারে মুসলমান আছে কত হিসাব করেন? মক্কায় 13 বছরের দাওয়াত 1000 লোক কালেমা পড়ে মুসলমান হলো না। মদিনায় কিছু অনুসারী তৈরি হয়েছিল, কিন্তু মক্কা মদিনার মোট সংখ্যাটা মেলালেও বিয়ানীবাজারে যত মুসলমান আছে আর 20 ভাগের এক ভাগ এর চাইতে বহু কম, বহু কম। কিন্তু আলহামদুলিল্লাহ তাদেরকে নিয়ে দিন কায়েম করে ফেললেন। হ্যাঁ, এখন বলবেন মনে হয় খালি মাঠে গোল দিয়েছেন না, মদিনার মধ্যে ইসলামের দুশ্মন ছিল না, ইহুদিদের তিনটা গোত্র ছিল। বাংলাদেশ তো পুরো বাংলাদেশ খুঁজলে 10টা ইহুদি পাওয়া যাবে কিনা আমার জানা নাই। এই বাংলাদেশে আজও পর্যন্ত কোন ইহুদির সন্ধান দেখা আমি পাই নাই, আছে কিনা আমার জানা নাই, কিছু থাকলে থাকতে পারে, আমি জানি না। আপনারা জানেন কিনা আমি জানি না। ইহুদি দেখেছেন জীবনে?
বিয়ানীবাজারে আছে একটাও? আমার জানা নেই, মনে হয় না আছে, বা পুরো সিলেটে একটা আছে কিনা আল্লাহ ভালো জানে। ইহুদিরা হলো মুসলমানের সবচাইতে বড় দুশমন, সূরা মাইদা আল্লাহ জানিয়েছেন। ইসলামের সবচাইতে বড় দুশমন এতগুলো থাকার পরও আলহামদুলিল্লাহ ইসলাম বিজয়ী করলেন এত কয়েকজন সাহাবীকে নিয়ে। আর আমরা 14 কোটির চাইতে বেশি আছি শুধু এক দেশে, বাংলাদেশে 14 কোটির চাইতে বেশি আছে, ইন্ডিয়ায় 20 কোটির উপরে আছে, পাকিস্তানেও যা আছে সংখ্যাটা কম না। শুধু এক এই এশিয়ার মধ্যেই কি পরিমাণ মুসলমান আছে একটাবার চিন্তা করেন। কিন্তু কি পারলাম, কি পারলাম? আজও পর্যন্ত ইসলাম কায়েম করা দূরের কথা, স্বাধীনতার 53 বছর পরও বেশ্যাখানাগুলো বন্ধ করতে পারলাম না, স্বাধীনতার 53 বছর পরও অর্থনীতি থেকে সুদকে দূর করতে পারলাম না, স্বাধীনতার 53 বছর পরও মদের বারের লাইসেন্স গুলোকে খতম করতে পারলাম না, স্বাধীনতার 53 বছর পরও কাদিয়ানি নবীর দুশমনদেরকে অমুসলিম ঘোষণা দেওয়াতে পারলাম না, স্বাধীনতার 53 বছর পরও আলেম ওলামার শানে গোস্তাখির যে ট্রেন্ড চালু হয়েছে এই অপসংস্কৃতি দূর করতে পারলাম না, স্বাধীনতার 53 বছর পরে সেও এখন এই মুসলমানের দেশে 90% মুসলমানের দেশে আমাদের আন্দোলন করতে হয় যে সমকামিতা, LGBTQ এগুলো চলবে না, শরীফ থেকে শরীফা, এই ট্রান্সজেন্ডারিজম এগুলো স্কুল কলেজে পড়ানো উচিত না। অদ্ভুত ব্যাপার, ধর্মপ্রাণ মুসলমানের দেশে 90% মুসলমানের দেশে এগুলো নিয়ে আন্দোলন করতে হবে। সকল ক্ষমতার মালিক জনগণ, এই কুফরি কথা লিখে রেখেছে সংবিধানে, এইটাও দূর করতে পারলাম না, এইটা নিয়েও প্রতিবাদ করে যুক্তি দিয়ে বোঝাতে হবে। কি আজীব তামাশা রে ভাই! সংসদে পর্যন্ত দেখা যায় অধিবেশন শুরু করে কোরআন তেলাওয়াত দিয়ে, দেখেন নাই? মনে হবে জামানের হাসান বসরিরা বসে আছে, কোরআন ছাড়া কিছু বুঝে না, একেবারে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ কোরআনের আরবি না খালি বাংলা অনুবাদ সহ শুনবে। আহ কি মহব্বত তাদের কোরআনের উপর, মহব্বত যেন চুয়ে চুয়ে পড়ে। যদিও একটা কিন্তু আছে, কারি সাহেব যে আয়াত ইচ্ছা সে আয়াত পড়তে পারবে না, ভুলে যদি জিহাদের আয়াত পড়ে ফেলে, খেলাফতের আয়াত পড়ে ফেলে, দিন কায়েম শাহাদাতের আয়াত পড়ে ফেলে, কষ্ট করে আর বের হওয়া লাগবে না, সেখান থেকে ধরে কাশিমপুরে চালান করে দিবে। গেল, প্রথমে কোরআন পড়লো, পরে আবার অন্যগুলো পড়ে, বাইবেল, গীতা, ত্রিপিটক। কেন? সবাই খুশি রাখতে হবে না? আল্লাহ তুমি খুশি থাকো, ভগবান তুমিও নারাজ হইও না, ঈশ্বর তুমিও মনে কষ্ট নিও না, আরো যত গড আছো তোমরা খুশি থাকো। গেল, এরপর কি করবে? সে কোরআনের বিরুদ্ধে আইন করবে। শুরু করলো কোরআন তেলাওয়াত দিয়ে, একটু পরে আইন করবে কোরআনের বিরুদ্ধে। আজও পর্যন্ত সংবিধান এই ধারাটা যোগ করতে পারলো না যে কোরআন সুন্নাহর বিরুদ্ধে কোনো আইন চলবে না। মুসলমানের দেশে একটা বাক্য অ্যাড করতে পারলো না যে কোরআন সুন্নাহর বিরুদ্ধে কোনো আইন চলবে না, যদি কেউ আইন করেও সেটা অত বাতিল বলে ঘোষণা দেবে। আজও পর্যন্ত পারলো না। অদ্ভুত ব্যাপার, একটাবার চিন্তা করতে পারেন, নবীজি কয়জনকে নিয়ে ইসলামী বিজয়ী করে ফেললেন, আর আমরা এত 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 মুসলমান হয়েও এতটুকু স্বাভাবিক ব্যাপারটি আদায় করতে পারলাম না। এমনকি মজার বিষয় হলো, এই দেশের মধ্যে সাধারণ মানুষ যারা, তারাও কিন্তু দিন কায়েমের ব্যাপারে অন্তরে চেতনা লালন করে। আপনি আজকে যদি গণভোটের আয়োজন করেন পুরো বাংলাদেশে, তো তোমরা কিসের শাসন চাও বলো তো? কোরআন সুন্নাহর শাসন চাও, নাকি আমেরিকার আদর্শের শাসন চাও, নাকি দিল্লির আদর্শের শাসন চাও, নাকি চায়না রাশিয়ার আদর্শের শাসন চাও? এভাবে আপনি অপশন দিয়ে দেন। আমি আল্লাহর নামে কসম করে আজও পর্যন্ত বলতে পারবো, এই দেশের অধিকাংশ মানুষ শরিয়ার পক্ষেই ভোট দেবে। তাহলে অধিকাংশ মানুষ যদি পক্ষেই থাকে, হচ্ছে না কোন যুক্তিতে? বাধাটা কোথায়? এমনকি মজার বিষয় কি জানেন, একদিকে আমাদেরকে শোনাবে সকল ক্ষমতার মালিক জনগণ, ইসলাম রাখলাম, তোমার এই বাক্য যদি মানি যে সকল ক্ষমতার মালিক জনগণ, মানে কি যে জনগণ যা চাইবে তা হবে, জনগণ যা চাবে না তা হবে না, এইটাই যদি মূল কথা হয়, জনগণ তো বেশ্যাখানা চায় না। বেশ্যাখানা কে চায় আমাকে বলেন? মুসলমান তো মুসলমান, অমুসলিমও তো চায় না। কে চায়? পুরো বাংলাদেশ খুঁজলে গুটি কয়েক হাউন আঙ্কেল টাইপের লোক পাওয়া যেতে পারে, যারা হয়তো বেশ্যাখানা চাইবে, এগুলোর পক্ষে মতামত দেবে। কেন? কারণ বেশ্যাখানা থাকলে অন্তত ওদের লিঙ্ক ভাইরালের ভয় নেই। কারণ পতিতালয়ের লিঙ্ক ভাইরাল হয় নাকি? আমার জীবনে শুনি নাই, বা এমন কোনো ঘটনা ঘটেছে বলে আমার জানা নাই। এদিক সেদিকে কাজ করতে গেলে কখন আবার কি ভিডিও ভাইরাল হয় না হয়, এগুলো নিয়ে ওদের ভয় কাজ করে। বিগত দিনে বাংলাদেশে এমন মন্ত্রীও ছিল, এমন সচিবও ছিল, এমন সামরিক কর্মকর্তাও ছিল, এমন